জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণি চাষাবাদ ও স্থায়ী বাসস্থান ষষ্ঠ অধ্যায়ের আজ আমরা কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর জেনে নেব। প্রথম প্রশ্ন, আদিম মানুষের চাষাবাদের ধারণা এলো কিভাবে? উত্তর, পশু চড়াবার সময় মানুষ দেখেছিল এক ধরনের ঘাসের ডগায় প্রচুর দানা। ওইসব দানা পশুরা বেশ ভালো খায়। তারাও খেয়ে দেখল যে তা বেশ সুস্বাদু। ওই দানা ভিজে মাটিতে পড়লে কিছুদিন পরে নতুন গাছ জন্মায়, আবার তাতেও অনেক দানা হয়। তখন তারা ভিজে ও নরম মাটিতে ওই দানা বা বীজ ছড়ালো। এইভাবে মানুষের চাষাবাদের ধারণা এসেছিল। দ্বিতীয় প্রশ্ন, চাষের জমির মাটি খোঁড়ার কাজ আদিম মানুষ কিভাবে করত? উত্তর, প্রথম দিকে মাটি খোঁড়ার জন্য সরু পাথর ও হরিণের শিংকে কোদালের মতো ব্যবহার করত। পরে তারা গাছের শক্ত ডাল দিয়ে লাঙল বানিয়েছিল। তৃতীয় প্রশ্ন, লাঙল কিভাবে টানা হতো? উত্তর, প্রথম দিকে মানুষ নিজেরাই লাঙল টানত, পরে পালিত পশু গরু, মহিষ, গাধা ইত্যাদি দিয়ে লাঙল টানত। পরের প্রশ্ন, চাষের জন্য মানুষ কী ধরনের জমি বেছে নিয়েছিল? উত্তর, চাষের জন্য মানুষ নদী বা জলাশয়ের ধারে ভিজে জমি বেছে নিয়েছিল। পরবর্তী প্রশ্ন, আদিম যুগের প্রথম দিকে কারা চাষের কাজ করত? উত্তর, আদিম যুগের প্রথম দিকে মহিলারাই চাষের কাজ করত। পরের প্রশ্ন, ফসল কাটার জন্য আদিম মানুষ কি বানিয়েছিল? উত্তর, ফসল কাটার জন্য আদিম মানুষ পাথরের কাস্তে বানিয়েছিল। পরের প্রশ্ন, মানুষ প্রথম কি ফসল চাষ শুরু করেছিল? উত্তর, মানুষের প্রথম কৃষিজ ফসল গম ও যব। পরে তারা ধান, জোয়ার ও বাজরা ইত্যাদি চাষ শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, নদী বা জলাশয় থেকে তারা কিভাবে দূরবর্তী চাষের জমিতে জল আনত? উত্তর, নদী বা জলাশয় থেকে তারা নালা বা খাল কেটে দূরবর্তী চাষের জমিতে জল আনত। পরের প্রশ্ন, চাষাবাদ শিখে মানুষের জীবনে কি পরিবর্তন এলো? উত্তর, চাষাবাদ শিখে মানুষের খাদ্যাভ্যাস পাল্টে গেল। মাংসের সাথে শস্যদানা খাদ্য হিসাবে গ্রহণ করল। স্থায়ী বাসস্থান তৈরি করে বসবাস শুরু করল। খাদ্যের অভাব মিটে যাওয়ায় অবসর সময়ে তারা অন্য কিছু ভাবতে ও তৈরি করতে শিখল। এর ফলে দ্রুত সভ্যতার বিকাশ ঘটেছিল।
পরের প্রশ্ন, মানুষ চাষের জমির পাশে বসবাস শুরু করেছিল কেন? উত্তর, চাষের কাজ দেখাশোনা করার সুবিধার জন্য এবং বন্য পশুরা জমির ফসল যাতে নষ্ট না করতে পারে তা পাহারা দেবার জন্য মানুষ চাষ জমির পাশে বসবাস শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ফসল তারা কি করত এবং কিভাবে? উত্তর, অতিরিক্ত ফসল তারা ভবিষ্যতের জন্য মজুত করে রাখত। এই ফসল মজুতের জন্য তারা বড় বড় মাটির পাত্র এবং লতাপাতা দিয়ে গোলা তৈরি করেছিল। শেষ প্রশ্ন, কোন অঞ্চলটি পৃথিবীর প্রাচীনতম কৃষিভূমি? উত্তর, আজকের থাইল্যান্ড ও পারস্য পৃথিবীর প্রাচীনতম কৃষিভূমি। এই অঞ্চলকে ফার্টাইল ক্রিসেন্ট বলে। আজ এ পর্যন্তই। এই অধ্যায়ের আরও অনুশীলনী প্রশ্ন উত্তর তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।